নমস্কার বন্ধুরা, লাল নীলের পরিবার প্রত্যেকে স্বাগত জানাই। কেমন আছো প্রত্যেকে? গরমটা যেন আবার একটু একটু করে পড়েছে, সত্যি ভীষণ হাঁসফোঁস হাঁসফোঁস করছে সবাই। তোমরা সবাই জানো আমার বোন এসেছে তার দুই ছেলে নিয়ে। এই সেই পুচকুটা এত দুষ্টু, গ্রামের দিকে থাকে তো সারাটা দিন দৌড়ে দৌড়ে খেলা করে। আমার এই ঘরের মধ্যে একটা ঘর, সেখানে দৌড়াদৌড়ি করছে। বারবার করে বারণ করছে এটা করিস না ওটা করিস না। যখন সন্ধ্যা নেমেছে তখন নিয়ে একটু বাইরে বেরিয়েছি, ভীষণ মজা পেয়েছে। ছোট ছোট পায়ে এদিক ওদিক একভাবে দৌড়াদৌড়ি করছে, আর 2 থেকে 3 মিনিট হয়ে গেলেই একবার একটা ধুপুস করে পড়ে যাচ্ছে। আর আমিও পেছন পেছন দৌড়ে বেড়াচ্ছি। এতবার বলছি কোলে আয় কোলে আয়, না সে কোলে আসবে না, কিন্তু হ্যাঁ বাড়িটা ঠিকই চিনে ফেলেছে যে কোনটা আমার বাড়ি। খেলতে খেলতে একবার বাড়ির মধ্যে ঢুকে গেল। আমি ভাবলাম সামনের থেকে ওর মা ডাকছে হয়তো, এই জন্য বাইরে ঢুকে গেছে। দেখলাম না, পাজিটা ওখান থেকে দৌড়ে আমার সঙ্গে উকি আর লুকি চুকি খেলতে খেলতে আমার কাছে আবার চলে এসেছে। আবার আমার হাতটা না ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ভাবছে যদি আমি ওকে ঘরে ঢুকিয়ে দিই, মানে ও এখন সম্পূর্ণভাবে খেলবে আর আমাদের ওর পেছন পেছন দৌড়াতে হবে। সামনে একটা গাড়ি দাঁড়িয়েছিল, সেই গাড়িটার পাশে গিয়ে ঠাপ ঠাপ করে বাড়ি মারছে। আর লোকটা আবার উকি মেরে দেখলো কে আছে। যখনই দেখলো এত বড় একজন মেম্বার, তাকে তো আর কিছু বলা যায় না। আমাদের এখানকার নালাগুলো ওর থেকে বেশি ডিপ, যে কোনাটায় যাচ্ছে সেই কোনাটায় বড় একটা নালা আছে, যদি একবার পড়ে যায় ওর গলা অবধি কাদা আছে তার মধ্যে। টেনশনে সিরিয়াসলি, মাসি বাড়িতে এসে যদি কাদার মধ্যে পড়ে যায় আমার আর মান সম্মান থাকবে না, আর ওর তো লাগবে সেটা অন্যরকম কথা। এদিকে আবার লালের সঙ্গে ভালোই খাতির আছে তার, বাবিনের সঙ্গে একটু একটু করে তার জন্য ঝগড়াটা বেড়েই চলেছে। ভাবলাম চারটেকে নিয়ে একটুখানি বেরিয়ে আসি, বেশি দূরে যাব না, কিন্তু বিকেলবেলা তো একটু আইসক্রিম বা অন্য কিছু খাইয়ে আসি। ও মা, তিনি বলছে হাঁটতে পারবে না, তার নাকি পায়ে ব্যথা করছে। কি করব, মাসি যখন হয়েছি কোলে বা কাঁধে তো নিতেই হবে। এতক্ষণ কোলে নিয়েছিলাম, কিন্তু আমার হাতে ব্যথা করছে। অ্যাকচুয়ালি এত তো কোলে নেওয়া অভ্যাস নেই, আমার বাচ্চারা তো বড় হয়ে গেছে, আর তিনি এখন এক ফোঁটাও হাঁটবে না। আমি বললাম হাঁটবি যখন না তাহলে আয় কাঁধে চলে আয়। তাই আমি তাকে কাঁধে নিয়ে নিয়েছি। বেশ মজায় রয়েছে, নট নরণ চরণ একদম। প্রথমে তো দু হাত দিয়ে আমার দুটো কান ধরেছে। আমি বললাম বাবা এটা বাইকের স্টায়ারিং না, ওটা ছেড়ে দে আমার কান। তারপর ছেড়ে হাত দুটো আমি ধরেছি, নাহলে এতক্ষণ আমার দুটো কান ধরেছিল। তার মধ্যে আমার হাত ছাড়িয়ে নিচ্ছে। সে মাথার উপর থেকেও শান্ত থাকবে না, মাথার উপর থেকেও সে দুষ্টুমি করেই যাবে। অবশেষে দেখলাম যে এই বেলায় অন্তত আইসক্রিম দেওয়াটা উচিত হবে না, তাই চারজনকে চারটে ফুটি কিনে দিয়েছি। প্রথমে আমি ফুটিটা পুচকুটার হাতে দিইনি, আমাকে বড় বড় করে তাকাচ্ছে, মানে সবার ফুটি তুমি দিয়েছো মিমি, আমার ফুটিটা কই? লাস্টে বললাম এই নে তোর ফুটি, তারপরে বাড়ির দিক যাচ্ছে, আর নাহলে সে বাড়ির দিক মোটে যাবেই না তার ফুটি ছাড়া।
এদিকে আবার খেতে গিয়ে অর্ধেকের বেশি তো ফেলেই দিয়েছে। লাস্টে আমি ধরে বললাম, চল তোকে আর খেতে হবে না, তোর মাই তোকে খাইয়ে দেবে, এখন তুই বাড়ি চল। বাড়ি যাওয়ার সময় রাস্তায় একটা কুকুর বেঁধেছে, কুকুরটাকে সে বকছে, ও কুকুরের উপর চিল্লাচ্ছে, মানে কুকুর ওর উপর চিল্লাতে পারবে না, ও কুকুরের উপর চিল্লাবে। হায় রে ভগবান! আর তার হাইটটাও এত বেশি যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তার হাতে নাগাল পাচ্ছি না, আবার হাতটা ছাড়লে পারেও পড়ে যাবে, সব দিকেও প্রবলেম। আবার মাঝে মধ্যে একটু জড়িয়ে ধরে, মিমি একটু খাই। আমরা চারজন তো বাড়ির থেকে ঘুরতে বেরিয়ে গেছি, তার মা তো বাড়িতেই ছিল। যখন বাড়িতে এলাম দেখলাম মুখ কালো করে বসে রয়েছে। হ্যাঁ, চারটে বাচ্চা নিয়ে তুই ঘুরে এলি, আমিও তো তোর বাচ্চা, আমায় তো ঘুরতে নিয়ে গেলি না। আমি চল বিকেলে বেলা চল তাহলে কিছু খেয়ে আসি বাইরের থেকে। তাই আমরা সবাই মিলে একটুখানি চৌমাথায় গেছিলাম। সেখানে গিয়ে দই বড়া, ফুচকা, যে যা খায় আর কি সেরকমভাবে অর্ডার দিয়েছি। আমার লাল খায়, খায় না বলবো না, কিন্তু এরকমভাবে যে একটা প্লেট একা খেয়ে নেবে বুঝতে পারিনি। প্রথমে যেটুকু অর্ডার দিয়েছিলাম এক সেকেন্ডেই হাপিস হয়ে গেছে। তারপর আবার আর একটা অর্ডার দিয়েছি লালের জন্য। বলে তো ছিলাম সবার সঙ্গে শেয়ার করে খেতে, কিন্তু সবাইকে এক একটা করে দিয়ে বাকি সব ছেড়ে দিয়েছে। সারা মুখে এমনভাবে লাগিয়েছে, একেবারে পুরো মুখটাই লেগে রয়েছে। ছোট মহারাজও একটা ভালো হ্যাবিচুইট আছে, তাকে তুমি যাই দাও টুকটুক করে খেতেই থাকে, না বলে না। এ দিক দিয়ে ভারী মজা। আমি তাকে একটা আস্ত শুকনো ফুচকা এনে দিয়েছি, সেটা খেতে খেতে তার 3 ঘন্টা লেগে যাচ্ছে। কিন্তু ওটার থেকেও যতগুলো ভাই বোন আছে তার বড় বড়, বাকি সবাই বলছে আমাকে একটু দে, আমাকে একটু দে, কিন্তু তার দিকে কাউর নজর নেই, সে কাউকে দিচ্ছে না। ঠিকই তো, আর দেবেই বা কেন, বড় বড় দাদা দিদিরা তো যার যার পছন্দ মতো জিনিস খেয়েই যাচ্ছে, সে তো কাউরটা চায়নি। আমি এদিকে বললাম পাপা আমার দিকে তাকা, পাপা আমার দিকে তাকা, কে শোনে কার কথা, সে তো ফুচকা খেতেই ব্যস্ত। সো ফ্রেন্ডস, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও অ্যান্ড কমেন্ট করে জানিও কে কোথা থেকে দেখছো ভিডিওগুলো, আর আমাদের পরিবারের পাশে থেকো। আমাদের যদি ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকে কেউ তাহলে সাবস্ক্রাইব করে দিও, অ্যান্ড যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে দিও। খাওয়া দাওয়া শেষে মহারাজা আবার একটু নোংরাতে হাত দিয়েছিল, তার জন্য তার মা তাকে বড্ড বড় করে পানিশ করেছে। আমি একটুখানি বলতে গেলাম যে কিছু বলিস না, আমাকেও তার মা বকে দিল। তো সব কথার এক কথা, নোংরায় তো হাত দেওয়া যাবে না, নোংরায় হাত দিলে পরে তো তুমি নোংরা হয়ে যাবে। অনেক করে বোঝানোর পর তাকে আদর করলাম, করে নিলাম। আর এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। রাস্তাটা ক্রস করে সাবের মধ্যে চলে গেছি চারজনে। চারজনে এমনভাবে দৌড়াচ্ছে, আর তার সঙ্গে ছোট পুচকুটাও রেস লাগাচ্ছে। আরে তুই বড় হোস নি রে, ছোট আছিস, ওকে কেউ বোঝা।